গভীর রাতে বাড়ি থেকে নিখোঁজ এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুরের ইটাহার থানা ভাগনইল জঙ্গলপাড়া এলাকায়। মৃত যুবকের নাম কান্দ্র দেব শর্মা, বয়স 37। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে নিজের ঘরে ঘুমোতে যান তিনি। এরপর মধ্যরাতে কখন বাড়ি থেকে বেরিয়ে পড়েন তা কেউ টের পাননি। সূত্রের খবর, ভোর 5টা নাগাদ মৃতের বোন ঝর্ণা দেব শর্মা প্রথম গাছে ঝুলন্ত অবস্থায় ভাইকে দেখতে পান। সঙ্গে সঙ্গে পরিবারের অন্যান্য সদস্য ও প্রতিবেশীরা ঘটনাস্থলে পৌঁছন। তড়িঘড়ি কান্দ্রুকে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে ঘটনার খবর পেয়ে ইটাহার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃতের জ্যাঠামশাই খুশি দেব শর্মা জানিয়েছেন, কি কারণে এমন ঘটনা ঘটলো আমরা কিছুই বুঝতে পারছি না। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
খুশি দেব শর্মা।
এই মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কে মারা গেছে আপনার?
আমার ভাস্তা।
কি নাম তার?
কান্দ্রু দেব শর্মা।
তার বয়স কত?
বয়স 37।
বাড়ি কোথায়?
বাড়ি ভাগনইল জঙ্গলপাড়া বলে, ইটাহার থানা।
কোন থানা সেটা? কেমন করে মারা গেলেন?
উনি কালকে খাওয়া দাওয়া করে শুয়েছে, শোয়ার পরে মানে বিছনা থেকে কখন উঠে গেছে কেউ জানতেও পারেনি। তারপরে বাড়ির পাশে ওই গাছের মধ্যে রশি দিয়ে মানে সুসাইড করছে।
হ্যাঁ, তো রাত্রেবেলা মানে কখন খাওয়া দাওয়া করে কখন শুয়েছিল?
হ্যাঁ, মোটামুটি 9টার দিকে।
আর কখন থেকে আপনারা দেখতে পাননি?
রাত্রিবেলা তো আমরা সবাই ঘুমাই গেছিলাম, তারপর আর দেখতে পাইনি।
জানতে পারলেন কখন?
ঘুমাই গেলে জানতে পারলাম ভোরবেলা 5টার দিকে।
কটার সময়? 5টার দিকে। তা কি করলেন জেনে তারপর প্রাথমিকভাবে কি করলেন?
হ্যাঁ, প্রথমে দেখতে পাইছে ওর নিজস্ব দিদি, বোন মানে পায়খানায় যাচ্ছিল বাথরুমে।
আচ্ছা,
তখন ওই বাথরুমের সামনে, মানে আমাদের তো বাথরুম নেই, মাঠে যাচ্ছিল, যাওয়ার সময় ওখানে গাছের মধ্যে ঝুলে আছে দেখতে পাচ্ছি।
কি নাম দিদি?
ঝর্ণা দেব শর্মা।
বয়স কত হবে?
বয়স ওই মোটামুটি 25-26, ওই অল্প একটু 100 মিটার।
হ্যাঁ, তো বাড়ি থেকে কত দূরে? তো মানে কিভাবে মানে কি করে মারা গেল, মানে কিসের সাথে?
ওই গাছের সাথে রশি দিয়ে, গলায় রশি দিয়ে ঝুলে মারা।
কি গাছ ছিল ওটা?
আম গাছ ছিল।
হ্যাঁ, তো তারপর প্রাথমিকভাবে জানার পর আপনারা কি করলেন?
আমরা জানার পরে তো সবাই মিলে উঠলাম, উঠে দেখি অরিজিনালে ঝুলে আছে। তারপরে তো এখন কান্দা মান্দা চালু হয়ে গেল, আর কি করব।
তো ঘটনাটা ঘটেছে কবে?
ঘটনাটা আজকে মানে রাত্রে, আর আমরা দেখতে পাইছি সকালবেলা।
হ্যাঁ, তো প্রাথমিকভাবে কি কোনো সন্দেহ মনে হচ্ছে আপনাদের?
না না না, আমাদের কোনো সন্দেহ নেই।
তো বাড়িতে কোনো ঝামেলা অশান্তি কোনো?
না না, কোনো ঝামেলা নেই।
তো এমন করে করলেন, মানে কোনো তো একটা কারণ থাকতে পারে।
কোনো কারণ আমরা নিজেরাই বুঝতে পারছি না, আমরা তো নিজের ভাস্তা। কারণ থাকলে তো আমরা বলতে পারতাম।
তো কি মনে করছেন, আনুমান কি কি মনে করছেন আপনি?
কারণ আনুমানিক এখন মনে হয় ওই একটা দেবতা।
মনে হয় দেবতাই ইয়ে করছে। তাছাড়া তো এতদিন থেকে আছে, কোনো রকম দুর্ঘটনা ঘটেনি।
সাধারণভাবে উনি কি কাজ করতেন উনি?
উনি জাল টানে বেড়াতো, মাছ ধরতো পুকুরে।
ওনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে বাবা মা আছে, দুটো ভাই আছে, তো ভাই দুটো বাড়িতে নেই, ওরা বাইরে আছে।
এখন তাহলে পোস্টমর্টম হয়ে গেল?
হ্যাঁ, পোস্টমর্টম করবো।
সে কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত। একটা ছেলে আছে 4 বছর, 2-3 বছরের ছেলে আছে একটা।
তার বয়স কত?
কার?
তবে ঘটনার তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। আত্মহত্যার পেছনে কোনো পারিবারিক বা মানসিক কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।